আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ব্লগটিও সরাসরি আমার কিচেন থেকে শুরু করছি, তো আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখুন আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে আলুর ঝোল রান্না করব। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি কয়েকটা মেথি দানা, দিয়েছি আস্ত গরম মশলা, তেজপাতা। এগুলো গরম হয়ে যাওয়ার পর সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করে এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এরপর সামান্য পরিমাণ পানি অ্যাড করে গুঁড়ো মশলাগুলো এখানে একে একে দিয়ে দেব। গুঁড়ো মশলা দেওয়ার আগে সামান্য পানি অ্যাড করলে গুঁড়ো মশলা যখন দেব তখন আর মশলাটা পুড়ে যাবে না, মশলাটা একদম বাটা মশলার মতো তরকারিতে টেস্ট আসবে। এজন্য আমি গুঁড়ো মশলা দেওয়ার আগেই চেষ্টা করি সামান্য পানি অ্যাড করতে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব টালা জিরার গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। এরপর হচ্ছে আমি এখানে গরুর মাংস অ্যাড করব। আর আমার এটা হচ্ছে ব্লগ ভিডিও, আমার এটা হচ্ছে আমার লাইফ স্টাইল ভিডিও, এজন্য আমি যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আমার এটা রান্নার রেসিপির চ্যানেল না, তারপরেও আমি এটা বলে দিলাম। এতে করে হবে কি, যারা নতুন গৃহিণী আপুরা আছে, যারা আমার নতুন ভিডিও দেখেন, তাদের হয়তো বা একটুও উপকারে আসতে পারে। এজন্য আমি সব উপকরণগুলোও বলে দিলাম একে একে। তো রান্নাটা হতে হতে সেই পুরনো রিকোয়েস্টটা আবারও আপনাদেরকে করি। এতক্ষণ পর্যন্ত যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটির সঙ্গে আছেন, এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে।
আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে সেই বিরক্তিকর কথাগুলো বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর আমি মাংস দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এদিক দিয়ে মাংসটা কষতে থাকুক, আর অপর চুলাতে আমি dimvuna করে নেব। প্রথমে আমি ডিমগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে ডিমগুলো ভেজে নামিয়ে রেখে দেব একটা সাইডে। এরপর হচ্ছে আমি মুরগির মাংস ভুনা করব, ব্রয়লার মুরগির মাংস। হঠাৎ করে আমার মামা শ্বশুর অসুস্থ হয়ে আমাদের এখানে হচ্ছে রাগিব রাবিয়া মেডিকেল কলেজ হাসপাতালে এসে ভর্তি হয়েছেন। তো মামাকে দেখতে যাব, এজন্য কিছুটা রান্নার আয়োজন করলাম। আপনারা দেখতে থাকুন, আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনাদের হয়তো বা ভালো লেগে যেতে পারে। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, খালামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, আমার মামা শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন। আমার মামা শ্বশুরের কিডনি ড্যামেজ হয়ে গেছে, প্রায় আশি ভাগের মতো ড্যামেজ হয়ে গেছে, তো সবাই দোয়া করবেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে কয়েকটা আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্রয়লার মুরগি ভুনা করার জন্য, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা পেঁয়াজ। আর ব্রয়লার মুরগিতে ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে ভুনা করলে খেতে যেমন টেস্ট হয়, দেখতেও তেমন সুন্দর লাগে, অনেকটা লোভনীয় হয়। আপনারা যদি না করে থাকেন তাহলে একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা শুরুতে দিতে যাবেন না, শুরুতে আদা পেস্টটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি কড়াইয়ের নিচে পোড়া লেগে যায়। এজন্য আমি পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা রসুনটা এড করি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি ঢালা জিরার গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে কিছুটা পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে তরকারির টেস্টটা তত বেশি ভালো আসবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এদিক দিয়ে মুরগির মাংসটা কষতে থাকুক, আর এদিক দিয়ে দেখা যাক গরুর মাংসের কি অবস্থা, কতটুকু হলো। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেন হাঁড়ির তলানিতে পোড়া না লেগে যায়। পোড়া লেগে গেলে তরকারির টেস্টটা ভালো আসে না। তো গরুর মাংসগুলো কষানো হয়ে গেছে। এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে আবারও আরও দশ মিনিটের মতো কষিয়ে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল।
ঝোল দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে ঝোলটা আটালু ভাব আসার আগ পর্যন্ত রান্না করব। এতে করে তরকারির টেস্টটা অনেক ভালো আসে। এখানে একটা ছোট্ট মিস্টেক করে ফেললাম। তো বড় কড়াইতে না রান্না করে ছোট কড়াইতে রান্না করায় একটু অসুবিধা হচ্ছিল। ঝোলটা যখন ব্লক উঠে তখন হচ্ছে চুলার আশপাশ পড়ে যাচ্ছে, এজন্য আমি আবার বড় কড়াইতে ঢেলে নিলাম। তো আমার মতো ভুল আপনারা করবেন না। আমার গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম মিলিস ব্লগ চ্যানেলের মিলি আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু কড়াই কীভাবে পরিষ্কার করেন, এত চকচকো থাকে। কিন্তু আমি আমার গত ভিডিওতে শেয়ার করছি, হয়তো বা আপু সেই জায়গাটা স্কিপ করে গেছেন, না হয়তো আপু কাজের ফাঁকে সেটা স্কিপ স্কিপ করে গেছেন, আমার কথাটা শুনেননি। এজন্য আবারও আমাকে আপু কমেন্ট করেছেন আপু কড়াই কীভাবে পরিষ্কার করেন সেটা শেয়ার করবেন। আপুকে তখন আমি রিপ্লাই দিয়েছিলাম, আপু আজকের ভিডিওতে শেয়ার করা আছে, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তারপরেও আবার আপু আমাকে কমেন্ট করছেন আপু আজকের ভিডিওতে শেয়ার করা হয়নি। তারপরেও আমি আজকে আবারও বলে দিলাম প্রিয় মিলি আপু, আমি কড়াই যেভাবে পরিষ্কার করি, আমি হচ্ছে তিব্বত বল সাবান দিয়ে কড়াই পরিষ্কার করি, আর বল সাবানের সাথে আমি ছাই আর সাবান দিয়ে একটা সিল্ক কাপড়ের সাহায্যে আমি এটা মেজে নেই। এতে করে আমার কড়াই সবসময় চকচকা থাকে। আর আমার কাছে মনে হয় ভিম বার বা ভিম লিকুইড দিয়ে বাসন মাজলে বাসনটা চকচকা হয় ঠিকই, পরে আবার যখন রান্না করা হয় তখন আবার কালো হয়ে যায়। আশা করি আপু আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গেছেন। আর আমার প্রিয় আপু ও ভাইয়াদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, আর না দেখে আবার আমাকে কমেন্ট করেন। তো আমি মনে করি আপুরা কষ্ট করে যখন ভিডিও দেখেন ফুল ওয়াচ করবেন। আর ভিডিওতে অনেক সময় দেখা যায় অনেকটা কমেন্ট হয়, অনেকটা ভিউজ হয়, কিন্তু লাইকের পরিমাণটা এত কম। এত কষ্ট করে এত সময় লাগিয়ে সুন্দর সুন্দর কমেন্ট লিখেন আপুরা, সামান্য একটা ক্লিকের জন্য একটা লাইক কেন মিস করেন? প্লিজ কষ্ট করে একটা লাইক দিতে কিপটামি করবেন না। প্রিয় আপুর কমেন্ট পড়তে পড়তে আমার চিকেন রান্না হয়ে গেছে, গরুর মাংস আলু দিয়ে সেটাও রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে পাবদা মাছ রান্না করব। আমার এখানে অল্প পরিমাণেই পাবদা মাছ, সেই জন্য আমি ফ্রাই প্যানেই রান্না করে নিচ্ছি। মশলাটা কষাতে বসিয়ে এখানে চলে এলাম ধনিয়া পাতা নিতে। এই হচ্ছে আমার ধনিয়া ক্ষেত। তো সব আপুরা ছাদ বাগান দেখায়, আমার কোনো ছাদ বাগান নেই, তারপরও আমি আমার যেটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু রুগী মানুষের জন্য রান্না করে নিচ্ছি, তো ভাবলাম একটু ধনিয়া পাতা হলে হয়তো বা আর একটু ভালো লাগবে, আমাদের মামা শ্বশুর হয়তো বা একটু মজা করে খেতে পারবেন। শুনেছি তো মামা শ্বশুর কোনো কিছু খাননি, তারপরেও একটু অন্যভাবে রান্না করে নেওয়ার চেষ্টা করছি। ধনিয়া পাতা ছাড়া পাবদা মাছ রান্না করাটা যেমন একটা অসম্পূর্ণ রয়ে যায়, তো আমার ননদ বলে যে তোমাদেরকে ধনিয়া পাতার সাথে বিয়ে দেওয়া দরকার। এখানে হচ্ছে আমার প্রিয় সালমা আপুর কথা মনে পড়ে গেল পাবদা মাছ রান্না করতে গিয়ে। তো আমি এটাকে আমি পাতলা যে স্টিলের খুন্তি আছে এটা দিয়ে উল্টিয়ে নেব, এতে করে হবে কি আমার মাছগুলো আর ভাঙবে না। শ্রদ্ধেয় বড় আপা আমাদের সালমা আপা যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তোবা একটু হলেও উপকৃত হতে পারেন। এখানে যেহেতু আমি কয়েকটা মাছ রান্না করছি আর মাছগুলো না ভেজে রান্না করছি, কাঁচা মাছ, এতে করে মাছটা অনেকটা নরম থাকে। তো আমি সব আপুদেরকে বলি এ ধরনের মাছ উল্টাতে কাঠের খুন্তি ব্যবহার না করে স্টিলের খুন্তি ব্যবহার করবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার সবগুলো রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি অফ ক্যামেরায় dimvuna করে নিচ্ছি, সেটা আর ভিডিওতে শেয়ার করা সম্ভব হচ্ছিল না। এখন হচ্ছে আমি সবগুলো রান্না করে এখন হচ্ছে টিফিনের মধ্যে বেড়ে নিচ্ছি, মামার জন্য খাবার নিয়ে যাব বলে। কেমন হলো আমার আজকের রান্নাবান্না, আমার আজকের ভিডিওটি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওর কথাবার্তা থেকে আপনারা কোনো কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের আয়োজন। হঠাৎ করে হসপিটালে যাওয়ার জন্য আমি এই আয়োজনটুকু করেছি। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো আমার আয়োজনগুলো। গ্রাম থেকে ওনারা আসছেন তো এই জন্য কিছুটা ভাত তরকারি নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে হয়তো বা এখানে তাদের জন্য অচেনা জায়গা, হয়তো বা খেতে অসুবিধা হতে পারে, এজন্য কিছুটা খাবার নিয়ে যাচ্ছি। আমার মামি শাশুড়িও আছেন সাথে, এই জন্য কিছু খাবার নিচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।